রুমিন ফারহানে অভ্যত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ ছাড়া করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলন খালি বিএনপি করিস ঈদের পরে আন্দোলন আর কেউ করি ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি কর্মী দেশ ছাড়া হয়েছে খালি বিএনপির কর্মী আমরা খায় না খায় একটি ভীষণ করলাম আমরা তো বিএনপি না। গলিক কেনা সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভা করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সে খুলে পড়েছে প্রাণ ভয় পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরাই আবার শিকার করেছে খালা দেশের বাড়ির সামনে দুইটা বালির ট্র্যাক সরাইতে পারে নাই আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল না। যখন আন্দোলন চলিত ছিল তখন মির্জা ফখরুল কেছে বিএনপির নৈতিক সমর্থন আছে শুধু সম্পৃক্ততা নাই হেলসিনের আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আর আজ রুমিন ফালানা বলে বিপ্লব তারাই করেছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরে বিপ্লব কেমনে চার দিনে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশের বিপ্লব কেমনে দশ দিনে হইল, দুনিয়া কাপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বই আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্রক্ষণ একটা মাহদিয়ের সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ হুট হুটকাইয়া শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটায় ওই মহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না সোদাতালার সাহসের আবাবিল পাখি পাঠানোর খোদাতালার সাথে একটা স্পিরিচুয়াল কানেকশন বিপ্লব সফল হয় না মহাজীবনের দাক্ষনে সবাই আপনি আপনার নাকি বিএনপি খোদাতলার জায়গায় বসাইতেছেন না বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লাম কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন

কেন্দ্র잖아요 নেতা কুলমি দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকায় পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রীয় খবর পাঠানো হচ্ছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা ওরে ছেড়ে দি বাচ্চা নাই আপনারা ছেড়ে দিয়ে আমি অত্যন্ত পছন্দ করি ফাহাম কে ব্যক্তি হিসাবে লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে না

ভাবতে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসে বলছিল সম্ভবত একটা টিভি শোতে যে ছাত্র আর সাথে এলাই করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুই দিন আগেও লিখলো ফাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ মাঝে মাঝে ফার্মের কথা শুনে হাসি আচ্ছা ফার্ম বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা যিনি সে কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষতার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না আলী ঘুম হয় না সালাদ চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাচনে যায় না বালুর ট্রাক ফেলা তার খালেদা জিয়াকে আটকা দিতে পারে না বিএনপি কি দেশকে আমি ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হইয়া অগাস বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই আগস্ট বিপ্লবদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোনো বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোনো বিরোধিতা না করে মুখে কোনো বা চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিমতটাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিছে। তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না না বাম বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের এন বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগনাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়াই মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী লীগের করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবেই তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় সদররা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে খবর পড়লে আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাত ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব না ফাহের কন্ট্রাডিকশন গুলো আমি আলাপ করি না চাইলে করা যায়

তাইলে আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কিছু করতে ইচ্ছা করে না এটা ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের তুলতে হবে। এখন পরিচে গাড্ডা আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেন একটাও না আপনি পারবেন না একটা রক্ষা করতে পারেন আর এই রেখে থাকে যাই হোক আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কইয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবেন একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বাহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তার ঠেকা পড়ছে আসেন দেখি রাজনীতি কর্মসূচিতে অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলাপ করি এক নম্বর কারণ সহজবদ্ধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জোটে হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়বে

বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিকলভাবে পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলাদেশের ছয় দফা এর সব বিরোধী আন্দোলনের এক দফা এক দফা একদম এর সব তুই কবে যাবি হাসিনা খাতা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নের এই সমস্ত তারপরে বর দফা বাড়তে থাকে দুই হাজার আঠারো সালে বিএনপির ঐক্যফ্রন্টের ফ্রেন্টের দফায় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকাই তাই মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই দফার দুই নম্বর দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা সিয়ানবৈশালী তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না